Welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। তোমাদের একটা নতুন রিক্রুটমেন্ট বার হয়েছে, যেটা হচ্ছে ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে অলরেডি। SSC Phase 13 খুব ভালো একটা জব, ঠিক আছে। তোমাদের অ্যাপ্লাই স্টার্ট 2 জুন 2025। এখানে তোমরা মাধ্যমিক হলেও মাধ্যমিক যারা পাশ করেছে তারাও ফর্মটা ফিল আপ করতে পারবে, যারা এইচএস পাস করেছে তারাও ফর্মটা ফিল আপ করতে পারবে, যারা গ্র্যাজুয়েশন পাস করেছে তারাও ফর্মটা ফিল আপ করতে পারবে, ঠিক আছে। এখানে তোমাদের দুর্দান্ত স্যালারি আছে, ঢুকেই তোমাদের 40-এর উপর স্যালারি আছে। সো এখানে তোমাদের একটা এক্সাম হবে, কোনো রকম কোনো যেমন প্রিলি মেন্স এগুলো দেওয়া দরকার নেই, জাস্ট একটা এক্সাম দিলে তোমরা কোয়ালিফাই হতে পারবে। সেকেন্ড কোনো তোমাদেরকে এক্সাম দেওয়া নিয়ে টানাটানি হবে না, ঠিক আছে। তারপরে তোমাদের সিলেকশান দেখো, এখানে তোমাদের অ্যাপ্লাই স্টার্ট হচ্ছে 2 জুন 2025 আর 23 জুন 2025, মানে হাতে তোমাদের 20 দিন টাইম আছে। মানে আজকে তো তোমাদের 6 তারিখ হয়ে গেল, 5 তারিখ হয়ে গেল। সো সেক্ষেত্রে তোমাদের আরও কমে গেছে দিন। Form fill up already form fill up চলছে। ওকে, টোটাল পোস্ট দেখে নাও, তোমাদের টোটাল পোস্ট আছে এখানে 2423টা পোস্ট আছে টোটাল। এবার এক্ষেত্রে কিন্তু ওরা পরীক্ষা নেওয়ার পরে বেড়ে যেতেও পারে, ঠিক আছে, এটা কোনো ঠিক থাকে না। কোয়ালিফিকেশানটা দেখে নাও, কোয়ালিফিকেশান দেখে নাও। মাধ্যমিক পাশে তুমি ফর্মটা ফিল আপ করতে পারছো, যারা 12 পাস করেছে তারা ফর্মটা ফিল আপ করতে পারছো, যারা গ্র্যাজুয়েশন পাস করেছে তারা ফর্মটা ফিল আপ করতে পারছো। এবার এক একটা এজের ক্ষেত্রে যদি বলি 18 থেকে 25, কিছু পোস্ট আছে 18 থেকে 27, কিছু আছে 18 থেকে 30, কিছু আছে 18 থেকে 32, কিছু আছে 18 থেকে 35, কিছু আছে 18 থেকে 37। এবার এজ রিল্যাক্সেশনের ক্ষেত্রে ওবিসিদের জন্য 3 বছরের ছাড় এবং এসসিএসটিদের জন্য 5 বছরের ছাড়, ঠিক আছে। তারপর দেখে নাও এখানে তোমাদের স্যালারি কীরকম দেবে। তোমাদের স্যালারি 28,000 টাকা যারা হয়তো মাধ্যমিক পাস করেছে তাদের জন্য, ঠিক আছে। যারা 12 পাস করেছে তাদের জন্য 37,000 টাকা, তোমার যারা গ্র্যাজুয়েশন পাস করেছে তাদের জন্য 45,000 টাকা ইনহ্যান্ড স্যালারি তোমরা পেয়ে যাচ্ছ। ওকে, এইবার দেখো এক্সাম প্রসেস। এক্সাম রিজনিংয়ে 25টা কোয়েশ্চেন 50 নম্বর, জেনারেল অ্যাওয়ারনেসের ক্ষেত্রে 25টা কোয়েশ্চেন 50 নম্বর, ইংলিশের ক্ষেত্রে 25টা কোয়েশ্চেন 50 নম্বর, জেনারেল অ্যাপটিটিউডের ক্ষেত্রে 25টা কোয়েশ্চেন 50 নম্বর। টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে, 200 মার্কসে তোমাদের পরীক্ষা হবে। এইটাই হচ্ছে ফাইনাল মেরিট লিস্ট। এবার ধরো এখানে পোস্ট ওয়াইজ তোমাদের ফর্ম ফিল আপ হবে। এবার কেউ যদি ভাবো আমি 3টে 4টে ফর্ম ফিল আপ করবো, তাহলে কিন্তু তোমাদেরকে এক্সাম দিতে হবে কিন্তু তুমি যবার ফর্ম ফিল আপ করবে যতবার ততবার তোমাকে ফর্মটা, তুমি যতবার ফর্মটা ফিল আপ করবে ততবার তোমাকে এক্সাম দিতে হবে। ধরো সাপোজ ধরো দুটো পোস্টের জন্য তুমি পরীক্ষা ফর্মটা ফিল আপ করলে তোমাকে দুবার এক্সাম দিতে হবে। ওকে, বোঝাতে পেরেছি আশা করি সব কিছু A to Z। এখানে তোমাদের নেগেটিভ মার্কস আছে, টাইম 60 মিনিট তোমাদের হাতে টাইম থাকবে। নেগেটিভ মার্কস হচ্ছে 0.50। এবার তোমাদের অ্যাপ্লাই ফিস হচ্ছে জেনারেল SST এদের জন্য, OBC EWS এর জন্য 100 টাকা এবং SC/STদের জন্য কোনো টাকা লাগছে না। ওকে, লাস্ট ডেট দেখতে পাচ্ছ 2/6/2025। যারা এই যে নোটিফিকেশান দরকার তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেও, ওখানে আমার লিঙ্কটা দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিও, ঠিক আছে। এবার তোমরা যদি ভাবো আমরা পোস্টগুলো দেখে নেবো, তাহলে সেটা নোটিফিকেশানই থাকবে, আমি ওটা লিখে নিই, ঠিক আছে। সো তোমরা অবশ্যই ফর্মটা ফিল আপ করে দিও যারা ইচ্ছুক আছো, ভালো করে পড়লেই হয়ে যায়, একটা এক্সাম তো, নিজের প্রতি বিশ্বাস রাখো, দিয়ে পড়াশোনা করো। চলো আজকে পর্যন্তই, thank you, all the best.